বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে রান্না করব আমি কাকরুল, অবশ্যই চিনেন। এই যে কাকরুলটা, আমি এখানে কাকরুল নিয়েছি। আমি কাকরুলটা ভালোভাবে এই যে উপরের যে একটা ধারালো একটা ই থাকে, এটা আমি ভালোভাবে কেটে হালকা কেটে নিয়েছি। তারপর একটু সিদ্ধ করে নিয়েছি, হালকা সিদ্ধ করে নিয়েছি হলুদ দিয়ে আর হালকা একটু লবণ দিয়ে। এখন এটা আমি এই যে কাকরুলের যে যে এটা আছে, এটা এই যে পুরটা, এটা আমি বের করে নিব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এটা ছাড়িয়ে নেই, পুরটা বের করি। দেখুন আপনারা, এই যে কাকরুলের এই যে পুরটা বের করছি, এই যে দেখুন কত সুন্দর, দেখুন যে কত সুন্দরভাবে বের করে নিয়েছি। এই যে বের করে নিয়েছি, দেখতে পাচ্ছেন তো? আপনারা এইভাবে বের করে নেবেন। আমি কাকরুলের সব এই যে পুরগুলো বের করে নিয়েছি, ভিতরের মানে বিচিগুলো। এখন যা করব আমি, এই যে দেখুন এই যে বিচিগুলো, এখন আমি একটু এগুলা একটু মেখে নেব। আমি এই যে পেঁয়াজ কুচিগুলো আর এই যে কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমার পুরটা মাখা হয়ে গেছে। এখন আমি এখানে আমি চালের গুঁড়ি নিয়েছি। এখন আমি এই যে এখানে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, আর হচ্ছে এখানে জিরার গুঁড়া, আর এটা হচ্ছে গরম মশলার গুঁড়া এখন দিয়ে দিব আমি। লবণ স্বাদ মতো দিয়ে দিচ্ছি।
এখন আমি পানি দিয়ে দিব। পানিটা কখনো একসাথে ঢেলে দিবেন না, একটু একটু করে দিবেন। আর একটু পানি দিয়ে দিব। এখন একটা কড়াই বসিয়ে দিলাম, চুলাটা অন করে দিলাম। এখন আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে আমার। চুলার আঁচটা একটু সামান্য বাড়িয়ে দিলাম। আমার তেল গরম হয়ে গেছে, উল্টা নিলাম। এখন আমি এই যে কাকরুলের এই যে পুরটা ভরে নিব। একে একে সবগুলা করে নিব। সুন্দরভাবে আমি পুরগুলা ভরে নিয়েছি। কত সুন্দর লাগছে দেখতে। এভাবে খেতে কিন্তু খুব ভালো লাগে, খুব স্বাদ লাগে। এখন আমি এই যে চালের সাথে এটা মিশিয়ে, চালের গুঁড়ির সাথে মিশিয়ে দিয়ে দিব এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, যে চালের পিটালির সাথে মিশিয়ে এখন আরেকটা দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু খুব সুস্বাদু, গরম ভাত দিয়ে করে এভাবে খেয়ে দেখবেন, এই রেসিপিটা করবেন, খুব ভালো লাগবে। এখন আমি উল্টিয়ে দিব। দেখুন কত সুন্দর ভাজা হচ্ছে। আমি কিন্তু চুলার আঁচ কমিয়ে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এটা গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগবে। এই রেসিপিটা অবশ্যই বাসায় করবেন। এই রেসিপিটা আমি ছোটোবেলা আমার মায়ের কাছে দেখতাম, আমার মা করতো, আমার আব্বা খুব পছন্দ করতো এটা। আমার মায়ের কাছ থেকে শেখা এটা।
এটা আর একটু মুচমুচে ভাজা করব। এটা ভাত দিয়েও খাওয়া যায়, এমনিও খেতে পারবেন, খুব ভালো লাগবে। মানে এত মজা লাগে কি বলবো। আর ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। প্রিয় দর্শক দেখুন কত সুন্দর করে আমি ভেজে নিয়েছি, এই যে কত সুন্দর দেখাচ্ছে। এটা গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগবে। আপনারা আমার মতো করে খাবেন, অবশ্যই এই রেসিপি করবেন। কাকরোলের পুর ভরা নতুন একটা রান্নার রেসিপি দেখালাম, আপনাদের কেমন লাগলো আমাকে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন প্লিজ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।